এই লাঙে ঢোকার রাস্তা, এইগুলো নিয়ে আমরা অনেকবার অ্যানাটমিতে আলোচনা করেছি। Nostril, nasopharynx, oropharynx, larynx, trachea, bronchus, bronchioles, alveoli, সব জায়গাতে সংক্রমণ হয়ে কী কী লক্ষণ দেয় সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। যে সংক্রমণটা এখন কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, না এখানে আছে, এটা আমরা বুঝতে পারি। একটা করে কার্ডিনাল সাইন বলা হয়, মুখ্য লক্ষণ, অনেক লক্ষণ থাকে, একটা করে মুখ্য লক্ষণ বলেছি। সংক্রমণটা এখানে আছে, তাকে বলা হয় রাইনাইটিস। একটা মাত্র লক্ষণ হচ্ছে নাক দিয়ে জল পড়া। কতক্ষণ থাকবে? 8 থেকে 12 ঘন্টা, ম্যাক্সিমাম 24 ঘন্টা, ম্যাক্সিমাম, তার থেকে বেশি থাকবে না। সংক্রমণটা এখান থেকে এখানে চলে আসবে। এখানে যখন সংক্রমণ যাবে তখন লক্ষণ হচ্ছে হাঁচি,
স্নিজিং।
স্নিজিং। লক্ষণটা যখন ফ্যারিংসে আসবে তখন লক্ষণ হচ্ছে কাশি। এরপর থেকে সংক্রমণটা যতদূর যাবে একটা কমন সিমটম হচ্ছে কাশি, তার সঙ্গে অন্যান্য লক্ষণগুলো আমরা আসছি। যখন ল্যারিংসে আসছে তখন হচ্ছে হর্সনেস অফ ভয়েস, গলাটা বসে গেল। যখন ট্রেকিয়াতে আছে তখন হচ্ছে ডিসফেজিয়া, গিলতে গেলে কষ্ট লাগছে, জ্বালা জ্বালা করছে। যখন ব্রঙ্কাসে আছে তখন শ্বাসকষ্ট। যখন অ্যালভিওলাইতে আছে তখন চেস্ট ইনড্রয়িং, বুকের মধ্যে খাঁচার মধ্যে চামড়াগুলো ঢুকে ঢুকে যাচ্ছে। যখন অ্যালভিওলাইতে আছে তখন ক্রেপিটেশন। একটা করে লক্ষণ বলেছি, এই লক্ষণগুলো আমাদের চিনতে হবে।
এটা আরেকবার স্যার বলুন যে আমাদের ভালো করে।
এই লক্ষণগুলো আমাদের চিনতে হবে। রাইনাইটিস,
হুম
স্নিজিং, তাহলে এখানে রানিং নোজ, স্টাফি নোজ, এখানে sneezing, cough, hoarseness of voice, dysphagia, গিলতে কষ্ট, শ্বাসকষ্ট,
হুম হুম। cough. hmm hmm হুম
চেস্ট ইনড্রয়িং, চামড়াটা ঢুকে যাচ্ছে খাঁচার ভেতরে, আর এখানে ক্রেপিটেশন, এখানে কড়কড়ে আওয়াজ। তাহলে এই এক একটা লক্ষণ দিয়ে আমরা বুঝতে পারি সংক্রমণটা কোথায় আছে।
হুম
এখানে একটা কার্টিলেজ আছে, সব থেকে উঁচু যেটা হাতে ঠেকে, এই কার্টিলেজটাকে বলা হয় ক্রিকয়েড কার্টিলেজ।
হুম। কার্টিলেজ। হুম
এই ক্রিকয়েড কার্টিলেজ এর ওপরের সংক্রমণ হচ্ছে সবসময় ভাইরাস, এর নিচে গেলে এটা হচ্ছে ব্যাকটেরিয়া।
হুম।
তাহলে নাক দিয়ে জল পড়া ওপরের সংক্রমণ, আর যাই হোক এই নাক দিয়ে জল পড়া একটা বাচ্চার চিকিৎসা আমরা অ্যান্টিবায়োটিক দেব না। আর এখান থেকে এই পর্যন্ত সংক্রমণটা আসতে সময় লাগবে 2.5 দিন। তাহলে যে কোনো সর্দি জ্বর কাশিতে প্রথম 2.5 থেকে 3 দিন আমরা কোনো অ্যান্টিবায়োটিক দেব না।
আগে থেকে অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো লাভও হয় না। যখন জীবাণু নেই, ব্যাকটেরিয়া নেই, তখন অ্যান্টিবায়োটিক দিয়ে লাভ হয় না। ব্যাকটেরিয়া ঢুকলে তবেই অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো সেই জন্য এর আগের সংক্রমণে অ্যান্টিবায়োটিক নয়। তাহলে বাচ্চাদের হাঁচি কাশি, নাক দিয়ে জল পড়া, কি চিকিৎসা দেবেন? প্রথম হচ্ছে কাউন্সেলিং, মাকে বোঝাতে হবে এর কোনো ওষুধ লাগবে না। প্রতিবার খাওয়ানোর আগে একটা নাকের ড্রপ দিন, সোডিয়াম ক্লোরাইড নেজাল ড্রপ বা নেজাল স্প্রে। প্রতিবার বুকের দুধ খাওয়ানোর আগে 5 থেকে 10 মিনিট আগে স্প্রেটা বা ড্রপটা দিন। নাকটা আলগা হয়ে গেলে সে খেতে পারবে, কিচ্ছু সমস্যা নেই। সর্দি কাশির বাচ্চা সে যদি খেতে পারে, দিনে 6 থেকে 8 বার পেচ্ছাপ করতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে প্রথম দিনেই অ্যান্টিবায়োটিক দরকার নেই, শুধুমাত্র নাকের ড্রপ, আর কিচ্ছু লাগবে না। 6 মাস বয়স পর্যন্ত লক্ষ্য রাখতে হবে বাচ্চাটা ঠিকঠাক খাচ্ছে কিনা, খেতে পারছে কিনা, প্রস্রাব করছে কিনা। যদি না পারে তাহলে পরবর্তী লক্ষণগুলো আসবে, বাচ্চাটা ঘ্যান ঘ্যান করছে, বাচ্চাটা ঝিমিয়ে পড়ছে, তার রিফ্লেক্সগুলো কমে যাচ্ছে, আওয়াজটা কেমন হয়ে গেছে, আর কাঁদতে পারছে না, বুকের দুধ টেনে খেতে পারছে না, এই লক্ষণগুলো তার পরে পরে আসবে। যদি না পারে তখন আমাদের স্পেশাল ইনিশিয়েটিভ নিতে হবে। এর নিচে যখন থাকবে, চলে আসবে, তখন আমাদের অ্যান্টিবায়োটিক দিতে হবে। কি দিতে হবে? নাকের ড্রপ, এই পর্যন্ত চলবে, তারপরেও আমরা দিতে পারি, অসুবিধা নেই। কিন্তু এর নিচে যখন চলে আসবে, এর সাথে দুটো ওষুধ যোগ হবে, একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক আর একটা হচ্ছে ব্রঙ্কোডাইলেটর। ব্রঙ্কোডাইলেটর হিসেবে দুটো গ্রুপের ওষুধ ব্যবহার হয়, একটা হচ্ছে সালবুটামল টারবুটালিন একটা গ্রুপ, আর একটা হচ্ছে জ্যান্থিন ডেরিভেটিভ, ডেরিফাইলিন, ইটোফাইলিন। যাদের ক্ষেত্রে বিটা 1 অ্যাগনিস্ট সমস্যা হয় বা সালবুটামল টারবুটালিনের সমস্যা হয়, একটু হাত কাঁপে, টলারেন্স হয়, তাদের ক্ষেত্রে আমাদের ডেরিফাইলিনের কথা ভাবতে হয়। নাহলে বেশিরভাগের ক্ষেত্রে সালবুটামল বা টারবুটালিনে রাখা যায়। আর সঙ্গে অ্যান্টিবায়োটিক কী দেবেন? কোট্রাইমক্সাজল, অ্যামক্সিসিলিন, সিফেক্সিন, এই তিনটের মধ্যেই সীমাবদ্ধ থাকুন। অন্য অ্যান্টিবায়োটিক নিয়ে ভাবতে হবে না এখন, এখনই ভাবার দরকার নেই। এই তিনটের মধ্যে সীমাবদ্ধ থাকুন, যে কোনো একটা। 3 থেকে 5 দিন। যদি মনে হয় এই অ্যান্টিবায়োটিক ডোজেসগুলো ঠিকঠাক দেওয়া যাচ্ছে না, তখন আমাদের ভাবতে হবে প্যারেন্টেরাল অ্যান্টিবায়োটিক লাগবে কিনা, অর্থাৎ ইঞ্জেকশনের মাধ্যমে অ্যান্টিবায়োটিকটা দিতে হবে কিনা, কারণ ডোজটা যাচ্ছে না। তো সেইটা দেখার জন্য আমরা কতগুলো মানদণ্ড ঠিক করেছি, খুব গুরুত্বপূর্ণ মানদণ্ড ঠিক করেছি।
ব্রঙ্কোডাইলেটরে কি বললেন ওষুধগুলো স্যার?
সালবুটামল, টারবুটালিন অথবা ডেরিফাইলিন।
সালবিউটামল হচ্ছে কি হাত
এখনো ঢোকেনি, আসছে কিন্তু,
হাত কাঁপে, সালবুটামল টারবুটালিনে কারো কারো হাত কাঁপে।
আসছে, তাড়াতাড়ি ঢোকার দরকার ছিল।
কি দেওয়া হয়?
ডেরিফাইলিন।
ছেলে নাকি এটা?
রেসপিরেশন রেট একটা ভালো মার্কার।
জিম করে, জিম করে।
রেসপিরেশন রেট হচ্ছে একটা ভালো মার্কার। প্রথম হচ্ছে একটা বাচ্চা কতবার মিনিটে শ্বাস নেবে, ওটা রেশিও করা আছে heart rate is to respiration rate, এটা হচ্ছে 1:4:1। যতবার হার্ট চলবে তার 4 ভাগের 1 ভাগ রেসপিরেশন চলবে। তার যদি 100 বার চলে হার্ট, তাহলে 25 বার মিনিট হচ্ছে রেসপিরেশন। যদি 120 চলে তাহলে এটা 30, যদি এটা 80 হয় তাহলে এটা 20। তাহলে এইটা হচ্ছে স্বাভাবিক রেসপিরেশন। এই স্বাভাবিক রেসপিরেশন নিয়ে আমরা কি কি আইডেন্টিফাই করতে পারি একবার দেখে নেব। প্রথম হচ্ছে রেসপিরেশন 40, লেস দ্যান 40 পার মিনিট। সাধারণ পরামর্শ, সাধারণ পরামর্শ কি কি সাধারণ পরামর্শ? বাচ্চা ঠিকঠাক খাচ্ছে কিনা, খাওয়ার আগে নাকের ড্রপটা দিয়ে দিন যদি কম হয়, পেচ্ছাপটা ঠিকঠাক করছে কিনা, কাউন্সেলিং করা, নাক দিয়ে জল পড়াটা কোনো সমস্যা নেই। একটু কাশি হবে, কাশি নিয়ে পরে আলোচনায় আসছি, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। রেসপিরেশন রেট যদি 40 থেকে 49 হয় তাহলে সাধারণ পরামর্শ, এখানে হচ্ছে সাধারণ চিকিৎসা। সাধারণ চিকিৎসার মধ্যে কি বলেছি, সেখানে একটা ব্রঙ্কোডাইলেটর অ্যাড হবে, নেজাল ড্রপ, তার সাথে একটা ব্রঙ্কোডাইলেটর, যদি জ্বর থাকে প্যারাসিটামল দেবেন। তাহলে নেজাল ড্রপ, PCM, bronchodilator. সাধারণ চিকিৎসা বাড়িতে রেখেই চিকিৎসা হবে। রেসপিরেশন রেট 50 থেকে 59 পার মিনিট। এই চিকিৎসার সাথে অ্যান্টিবায়োটিক যোগ হবে। যদি এটা 60 বা 60-এর থেকে বেশি হয় তাহলে অ্যাডমিশন।
তাহলে একটা রেসপিরেশন রেট আমাকে ট্রিটমেন্ট প্রোটোকল ক্যারি করতে সাহায্য করছে।
রেসপিরেশন রেটটাকে মাপার পদ্ধতিটা কি?
মাপার পদ্ধতিটা বাচ্চাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। মায়ের কোলে বাচ্চাকে শুইয়ে দিন আর পেটের ওঠানামাটা লক্ষ্য করুন। পেটের ওঠানামাটা লক্ষ্য করুন, কতবার পেটটা ওঠানামা করছে মিনিট, এটাই শ্বাস, খুব গুরুত্বপূর্ণ।
ওঠা নামা নিয়ে একবার হবে না?
হ্যাঁ।
ওঠা নামা নিয়ে একবার হবে।
হ্যাঁ, একবার উঠলো মানে এক নামাটা তো তার কোইন্সিডেন্স। তাহলে উঠে নামলো, এটা একটা, আবার উঠে নামলো, তাহলে আমরা টপটা দেখি কতবার উঠলো, নামাটা গুনতে হবে।